ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আমরা শুনছিলাম শ্রী মা পঞ্চশিখার আলোকে, লিখেছেন স্বামী প্রভানন্দ মহারাজ, সহকারী সম্পাদক, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ, হাওড়া। আজ পাঠ করব তৃতীয় পর্ব, তৃতীয় শিখা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নাগমশাই ওরফে দুর্গাচরণ নাগকে দেখিয়ে নরেন্দ্রনাথকে বলেছিলেন, এরই ঠিক ঠিক দীনতা, একটুও ভান নেই। শ্রীরামকৃষ্ণের এই দুই শিষ্য নরেন্দ্রনাথ ও নাগমহাশয় সম্বন্ধে গিরিশচন্দ্র বলেছিলেন, নরেনকে ও নাগ মহাশয়কে বাঁধতে গিয়ে মহামায়া বড়ই বিপদে পড়েছেন। নরেনকে যত বাঁধেন তত বড় হয়ে যায়, মায়ার দড়ি আর কুলোয় না। শেষে নরেন এত বড় হল যে মায়া হতাশ হয়ে তাকে ছেড়ে দিলেন। নাগ মহাশয়কেও মহামায়া বাঁধতে লাগলেন, কিন্তু মহামায়া যত বাঁধেন নাগ মহাশয় তত সরু হয়ে যান। ক্রমে এত সরু হলেন যে মায়া জালের মধ্য দিয়ে গলে চলে গেলেন। তৃণাদপি সুনীচেন, তৃণের চেয়েও আনত। সত্যি নিরাভিমানিতার ও দীনতার মূর্ত প্রতীক ছিলেন সাধু নাগ মহাশয়। তার প্রতি শ্রীরামকৃষ্ণের নির্দেশ ছিল, তুমি জনকের মতো গৃহস্থাশ্রমে থাকবে, তোমায় দেখে গৃহীরা যথার্থ গৃহস্থের ধর্ম শিখবে। 1893 খ্রিস্টাব্দে শ্রী শ্রী মা বেলুড়ে নীলাম্বরবাবুর বাড়িতে অবস্থান করছিলেন। সেদিন একাদশী, মা আহারে বসেছেন। এমন সময় বাড়ির ঝি এসে খবর দিল, মা, নাগমহাশয় কে? তিনি প্রণাম করছেন, কিন্তু মাথা এত জোরে ঠুকছেন মনে হয় রক্ত বেরুবে। মহারাজ অর্থাৎ স্বামী যোগানন্দ পেছন থেকে কত বলছেন থামবার জন্য, কিন্তু কোনো বাক্যই নেই, যেন হুঁশ নেই। পাগল না কি মা? শ্রী শ্রী মায়ের প্রাণ ঝঙ্কার দিয়ে উঠল। তার নির্দেশে স্বামী যোগানন্দ কম্পমান নাগমশাইকে মায়ের কাছে নিয়ে গেলেন। শ্রী শ্রী মা দেখেন নাগমশাইয়ের কপাল ফুলে গেছে, চোখ দিয়ে জল পড়ছে, পা টলমল করছে।
ভাবে মাতোয়ারা নাগমশাইয়ের মুখে কেবল মা মা শব্দ। পর্দা আসীন ও লজ্জা পটাবৃতা জননী তাকে ধরে বসান, চোখের জল মুছিয়ে দেন, লুচি ফল মিষ্টি তাকে খাওয়াতে চেষ্টা করেন, কিন্তু পারেন না। নাগমশাই শ্রী শ্রী মায়ের পায়ে হাত দিয়ে বসে আছেন আর সারাক্ষণ শুধু মুখে মা মা রব। শ্রী শ্রী মা তার মাথায় ও গায়ে হাত বুলিয়ে দেন, ঠাকুরের নাম শোনান। কিছুক্ষণ পরে তার হুঁশ এলে শ্রী শ্রী মা নিজে খেতে বসেন ও নাগমশাইকে প্রসাদ খাইয়ে দেন। খাওয়ার পরে বিদায়ের সময় নাগমশাই বলতে থাকেন, না হং না হং, তুহু তুহু। ফেরার পথে আনন্দে আত্মহারা নাগমশাই বারংবার বলতে থাকেন, বাপের চেয়ে মা দয়াল, বাপের চেয়ে মা দয়াল। সম্ভবত এটি নাগমশাইয়ের প্রথম মাতৃদর্শন। মহাভক্ত নাগমশাইয়ের দিন ভাব ও ভক্তিরসের প্রাবল্য অনেকের কাছেই বিস্ময়ের সৃষ্টি করত। শ্রী শ্রী মা 1896 খ্রিস্টাব্দে কয়েক মাস বাগবাজারে গঙ্গার ধারে হলুদ গুদাম বাড়িতে ছিলেন। নাগমশাই শ্রী শ্রী মাকে প্রণাম করতে এসেছেন। তাকে একটি শালপাতায় করে যথা নিয়মে প্রসাদ দেয়া হল। তিনি ভক্তির আতিশয্যে পাতা শুদ্ধ প্রসাদ খেয়ে ফেললেন। আর একবার শ্রী শ্রী মা একখানি কাপড় দিয়েছিলেন নাগমশাইকে। তিনি সেখানে শিরোভূষণ হিসাবে চিরকাল ব্যবহার করে গেছেন। শ্রী শ্রী মায়ের প্রতি তার সর্বসমর্পিত ভক্তি ও বিনীত সেবাপরায়ণ মনোভাবের পরিচয় মেলে অন্য একটি ঘটনায়। নাগমশাই একদিন মলিন জীর্ণ বস্ত্র পরে নিজেদের গাছের এক ঝুড়ি আম মাথায় করে মায়ের বাড়িতে এসে উপস্থিত হলেন। ভালো জাতের সুস্বাদু আম, কতকগুলি আমের গায়ে আবার চুনের ফোঁটা দেয়া। নাগমশাই ঝুড়ি মাথায় করেই এখান ওখানে ঘুরে বেড়াতে লাগলেন। ঝুড়িটি কারোর হাতে তুলে দিতে তিনি রাজি নন। তার আকাঙ্ক্ষা সামনে বসে মাকে আম খাওয়াবেন। শ্রী শ্রী মায়ের নির্দেশে নাগমশাইকে শ্রী শ্রী মায়ের কাছে আনা হলো। একজন ব্রহ্মচারী মাথা থেকে ঝুড়ি নামিয়ে নিলে নাগমশাই শ্রী শ্রী মায়ের চরণ বন্দনা করেন। তিনি তখন ভাবে প্রায় বেহুশ, চোখে অবিরল অশ্রুধারা, মুখে শুধু মা মা।
আমগুলি কেটে ঠাকুরকে ভোগ দেয়া হলো। পূজান্তে যোগিন মা একটি শাল পাতায় কিছু প্রসাদ শ্রী শ্রী মাকে দিলেন। শ্রী শ্রী মা তা থেকে কিছু প্রসাদ আরেকটি শালপাতায় তুলে দিয়ে বললেন, খাও। ভাব বিহবল নাগমশাইয়ের তখন কিছু খাওয়ার অবস্থা নেই। শ্রী শ্রী মা তার হাত ধরে কয়েকবার খেতে বললেন। নাগমশাই এক টুকরো আম নিয়ে মাথায় ঘষতে লাগলেন। শ্রী শ্রী মায়ের নির্দেশে তাকে নিচের তলায় নিয়ে যাওয়া হলো। বহুক্ষণ পরে তিনি সুস্থ হলেন, কিন্তু সেদিন আর অন্নপ্রসাদ গ্রহণ করতে পারলেন না। একটু পরে বাড়ি ফিরে গেলেন। শ্রী শ্রী মায়ের প্রতি নাগমশাইয়ের যেমন ভক্তি শ্রদ্ধা, তেমনি আবার তার উপর ছিল শ্রী শ্রী মায়ের অপার স্নেহ দৃষ্টি। একটি ছোট্ট অথচ ইঙ্গিতবহ ঘটনা। একজন ভক্ত একদিন লক্ষ্য করলেন, মা তার শয়নঘরের দেয়ালে টাঙানো স্বামীজি, গিরিশবাবু ও নাগমশাইয়ের ছবিগুলো মুছে তাতে চন্দনের টিপ দিয়ে শেষে ছবিতে হাত স্পর্শ করে চুমো খেলেন। নাগমশাইয়ের ছবিখানি দেখে শ্রী শ্রী মা অতঃপর স্বগতোক্তি করলেন, কত ভক্তই আসছে, কিন্তু এমনটি আর দেখছি না। সাধু নাগমহাশয় সম্পর্কে শ্রী শ্রী মায়ের আরেকটি উক্তিও এখানে উদ্ধৃত করা যেতে পারে। বাঙাল দেশীয় দুর্গাচরণ আসত, তার কি গুরুভক্তি ছিল। ঠাকুরের অসুখের সময় তার জন্য 3 দিন খুঁজে খুঁজে আমলকি এনে দিলে। 3 দিন আহার নিদ্রা নেই। একবার শালপাতে প্রসাদ দিলুম গুদামওয়ালার বাড়িতে, পাতা শুদ্ধ খেয়ে ফেললে। কালো শুকনো চেহারা, কেবল চোখ দুটি বড় আর উজ্জ্বল ছিল। প্রেমের চক্ষু সর্বক্ষণ প্রেমাশ্রুতে ভেজা থাকত। ভক্তির দিব্যানন্দে নিজের ব্যক্তি সত্তাকে কতটা বিলীন করে দেওয়া যায়, সাধু নাগমহাশয় তার উজ্জ্বলতম দৃষ্টান্ত হয়ে চিরকাল বেঁচে থাকবেন। শ্রীরামকৃষ্ণ ভাব আন্দোলনের ইতিবৃত্তে মাতৃচরণ প্রান্তে নিত্য প্রজ্বলিত ভক্তির এই অশ্রুনত শিখাটি আজও অকম্প। সন্ধ্যা আকাশের নির্জন সজল শুকতারাটির মতো শ্রী শ্রী মায়ের উদ্দেশ্যে ভক্তির নিঃশব্দ বন্দনাগীতি রচনা করে চলেছে।
চতুর্থ শিখা। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি গ্রন্থের অমর রচয়িতা অক্ষয় কুমার সেন নিজের সম্বন্ধে 1919 সালের 13ই এপ্রিল লিখেছিলেন, সংসার প্রবাহে স্রোতের তৃণের ন্যায় ভাসিতে ভাসিতে পরম দয়াল ঠাকুরের কাছে গিয়া পড়িয়াছিলাম। তিনি নিজ গুণে ভিখারিকে যৎকিঞ্চিত দিয়াছেন। তিনি আবার তার পুঁথিতে গুরুমাতা বন্দনায় লিখেছেন, জগৎ জননী রূপে এখন লীলায়, পূর্ণিত অন্তরাধার স্নেহ করুণায়, মহামন্ত্র মা প্রণব করি উচ্চারণ, পদতলে নত শিরে পরশে চরণ। অক্ষয় কুমার সেনকে শ্রীশ্রীমা বলতেন অক্ষয় মাস্টার, আর স্বামী বিবেকানন্দ নাম রেখেছিলেন শাকচুন্নি। পুঁথি লেখা আরম্ভ হলে স্বামী বিবেকানন্দ একদিন তাকে বরাহনগর মঠে ঠাকুরের বাল্যলীলা শুনে আশীর্বাদ করেছিলেন। স্বামীজি তাকে নিয়ে গিয়েছিলেন শ্রী শ্রী মায়ের নিকট। শ্রী শ্রী মা তখন বেলুড়ে বসবাস করছিলেন। অক্ষয় কুমার শ্রী মাকে পুঁথি পড়ে শোনান। শ্রবণান্তে মাতা তবে কইল আশীর্বাদ, নির্বিঘ্নে সমাধা পুঁথি পূর্ণ হবে সাধ। শ্রী শ্রী মায়ের শ্রী চরণাশ্রয় লাভ করে অক্ষয় কুমার তার সঙ্গে ঠাকুরের লীলা আলোচনা করিতে লাগিলেন। বিশেষত একবার তখন অক্ষয় মাস্টার কামারপুকুরে অবস্থান করছিলেন। শ্রী শ্রী মা সেই সময় ঠাকুরের সময়কার প্রাচীন গ্রামবাসীদের ডেকে অক্ষয়কে দিয়ে পুঁথি পড়িয়ে শোনালেন এবং মা স্বয়ং দু হাত তুলে গ্রন্থের সাফল্য কামনা করলেন। বাঁকুড়ার ময়নাপুর নিবাসী শাকচুন্নির বরাবরই শ্রী শ্রী মায়ের প্রতি প্রগাঢ় ভক্তি। শ্রীরামকৃষ্ণের সন্তানদের সকলের কাছেই প্রীতিভাজন ছিলেন অক্ষয় মাস্টার। 1894 খ্রিস্টাব্দে স্বামীজি স্বয়ং পূজনীয় ব্রহ্মানন্দজির কাছে লেখা একটি চিঠিতে শাকচুন্নির খোঁজ নিয়ে লিখছেন, শাকচুন্নির কোনো কথাই তো তোমরা লেখো না, সে গেল কোথা? মাকে ভক্তি করছে তেমনই কি না? স্বামীজি আবার 1895 খ্রিস্টাব্দে একটি চিঠিতে স্বামী রামকৃষ্ণানন্দ মহারাজকে লিখছেন, শাকচুন্নি যে ঠাকুরের পুঁথি পাঠাইয়াছে তাহা পরম সুন্দর, কিন্তু প্রথমে শক্তির বর্ণনা নাই। এই মহাদোষ দ্বিতীয় এডিশনে শুদ্ধ করিতে বলিবে।
স্বামীজির এই নির্দেশানুসারে অক্ষয় মাস্টার তার পুঁথির দ্বিতীয় সংস্করণে জুড়ে দিয়েছিলেন গুরু মাতা বন্দনা অধ্যায়টি। শ্রী শ্রী মাও তার এই সন্তানটিকে বিশেষ স্নেহ দৃষ্টিতে দেখতেন। শ্রী শ্রী মা যেখানেই থাকুন, অক্ষয়চন্দ্র মাঝে মাঝেই তার চরণ বন্দনা করে আসতেন। 1301 সালে জয়রামবাটিতে শ্রী শ্রী মা ও তার গর্ভধারিণী বেশ অসুস্থ হয়ে পড়েছিলেন। এই ঘটনার উল্লেখ করে শ্রী শ্রী মা কথামৃতকারকে লিখেছিলেন, অক্ষয় মাস্টার ডাক্তার আনিয়া আমার আরোগ্য করিয়াছেন। ভক্তির ঐকান্তিকতায় ও বিশ্বাসের গভীরতায় অক্ষয় মাস্টারের হৃদয় ছিল পরিপূর্ণ। একদিন অক্ষয় মাস্টার শ্রী শ্রী মায়ের নিকট এসে মা বলে ডাকতেই শ্রী শ্রী মা উত্তর দিলেন, হ্যাঁ বাবা। অক্ষয় মাস্টার বললেন, মা। আমি বললুম মা, আর তুমি বললে হ্যাঁ, আর কিসের ভয়? শ্রী শ্রী মা অমনি তাকে সাবধান করে দিয়ে বললেন, না বাবা, অমন কথা বলো না, যাহার আছে ভয় তারই হবে জয়। দারিদ্র ও সাংসারিক নানা জ্বালা যন্ত্রণায় নিপীড়িত অক্ষয় মাস্টার প্রাক্তনের অনিবার্য অনুশাসনে জাগতিক সুখ বেশি পাননি এই জীবনে। তবু মাঝে মাঝেই দেখা যেত ছোট একখানি ধুতি পরে দীর্ঘ একটি লাঠি নিয়ে খালি পায়ে অক্ষয় মাস্টার আসছেন জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের কাছে। স্বমস্তকে বহন করে নিয়ে আসছেন নানাবিধ দ্রব্য সামগ্রী। শোনা যায় শ্রী শ্রী মাকে প্রণাম করে অক্ষয় মাস্টার বৃদ্ধ বয়সের রোগ ও পারিবারিক অশান্তি থেকে মুক্তিলাভের জন্য আকুল প্রার্থনা করতেন। শ্রী শ্রী মা তাকে সান্ত্বনা দিতেন। একদিন শ্রী শ্রী মা আঙুল দেখিয়ে বলেছিলেন, তোমার শেষ বয়সে একটু ভোগ আছে। অসহ্য হাঁপানি রোগে পীড়িত অক্ষয় মাস্টার ওই কথার উল্লেখ করে বলতেন, সেই একটুতেই যা যন্ত্রণা, তিনি যদি আঙুলটা আর একটু লম্বা দেখাতেন তবে এ শরীরে আর সহ্য হতো না। তিনি 1919 সালের 8ই জুলাই তারিখে একটি চিঠিতে লিখেছিলেন, শেষ জীবনে বড়ই কষ্ট পাইলাম, কষ্টটা চন্দনের ন্যায় অঙ্গরাগ মনে করা উচিত ছিল, কিন্তু তা পারিলাম না। কষ্টের সঙ্গে ঈশ্বর চিন্তাই উন্নতির পথ। কিন্তু তা সত্ত্বেও অক্ষয় মাস্টারের মনের গভীরে একটি অভিমান বরাবরই ছিল এবং রচনার মধ্যেও তার কিছু কিছু প্রকাশ পেয়েছে।
তিনি পুঁথিতে লিখেছেন, এক মর্মভেদী দুঃখ বড় বাজে প্রাণে, কেন এত দুঃখ হেন মাতা বিদ্যমানে? স্মরিলে দুঃখের কথা ফেটে যায় ছাতি, সিংহের শাবক খাই শিয়ালের লাথি। পুঁথিতে এ সম্পর্কে আরও প্রাসঙ্গিক বক্তব্য দেখা যায়। সম্মুখে পেয়েছি এবে সব দুঃখ কব, মার ছেলে কেন কহ এতেব সহিব? দেখি অসংসারী গণে অতিশয় টান, গৃহীরা কি বাণে ভাষা পরের সন্তান? ভক্ত হৃদয়ের শুদ্ধ অভিমানের রসে সিক্ত হওয়ায় পুঁথির বহু অংশ আন্তরিকতার ঐশ্বর্যে ও মানবিকতার গুণে ঝলমল করছে এবং তারই ফলে বহু পাঠকের কাছে পুঁথিখানি উপভোগ্য হয়ে উঠেছে। শ্রী শ্রী মা এই পুঁথির একজন সমজদার ছিলেন। তিনি যেমন কথামৃতের প্রশংসা করতেন, তেমনি বলতেন অক্ষয় মাস্টারের পুঁথিও বেশ। শ্রীরামকৃষ্ণ ভাব আন্দোলনের সঙ্গে যুক্ত বহু ভক্ত নরনারী আজও অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি পাঠ করেন। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ ভাব আন্দোলন প্রসঙ্গে যারা গবেষণা করছেন তাদের কাছেও নানা দিক থেকে পুঁথির একটি বিশেষ মূল্য ও মর্যাদা রয়েছে। জয়রামবাটি থেকে উত্তর পশ্চিমে কয়েক ক্রোশ দূরে অবস্থিত ময়নাপুর গ্রাম বাঁকুড়া জেলারই অন্তর্গত। অক্ষয় মাস্টার শেষ জীবনে তার জন্মভূমি ময়নাপুরে বাস করতেন। একদিকে শ্রী শ্রী মায়ের দেশে থাকাকালে তার খবর ও আশীর্বাদ পাবার জন্য অক্ষয় মাস্টার মধ্যে মধ্যে লোক পাঠাতেন, আবার অন্যদিকে তার খুঁতখুতানি শেষ নেই। বিভিন্ন সময়ে মায়ের কাছে নিবেদন করেছেন তার দ্বিধা, কুণ্ঠা, সন্দেহ। একবার শ্রী শ্রী মা তাকে তার চিঠির উত্তরে লিখেছিলেন, আমার আপনার পর কেউই নাই, সকলেই সমান, আমার মনের মধ্যে কিছুই দুই দুই নাই। সাংসারিক অসচ্ছলতা সত্ত্বেও মায়ের সেবার জন্য অক্ষয় মাস্টার জিনিসপত্র পাঠাতেন, একথা আগেই বলা হয়েছে। ময়নাপুর অঞ্চলের প্রসিদ্ধ ভৈসা ঘিও কখনো কখনো মাকে পাঠাতেন। প্রায় দুধের মতো সাদা সেই ঘি গরম ভাতের উপর পরিবেশন করে শ্রী শ্রী মা তার সন্তানদের বলতেন, অক্ষয় মাস্টারের পাঠানো ঘি কেমন সুস্বাদু, খেয়ে দেখো।
73 বছর বয়সে অক্ষয় মাস্টার দেহত্যাগের জন্য প্রস্তুত হন। তার ছোট ভাই জ্যেষ্ঠের অন্তিমকাল উপস্থিত দেখে তাকে শ্রীরামকৃষ্ণ নাম শোনাতে শুরু করেন। অক্ষয় মাস্টার গুরুর প্রিয় নাম শুনতে শুনতে হঠাৎ বলে ওঠেন, তোমরা চুপ করো, আমি ঠাকুর ও মাকে দেখতে পাচ্ছি। ধূপ পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু পিছনে রেখে যায় তার অম্লান সুগন্ধ প্রবাহ। অক্ষয় মাস্টার কবে চলে গেছেন তার নশ্বর দেহটি রেখে এই মর্তের মাটিতে, কিন্তু তার জীবন সাধনা আজও ছড়িয়ে দিচ্ছে ধূপারতির মধুর গন্ধরাশি। সবার পিছে, সবার নিচে, সব হারাদের মাঝে দীনতার শিখাটি হয়ে আজও যেন একান্তে উচ্চারণ করে চলেছে আরতির প্রণাম মন্ত্র। জয় জয় শ্রী শ্রী মাতা জগত জননী, রামকৃষ্ণ ভক্তি দাত্রী চৈতন্য দায়িনী। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের পাঠ। শ্রী মা পঞ্চশিখার আলোকে, তৃতীয় পর্ব।